হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। দীর্ঘ এক বছর অপেক্ষার পর অবশেষে প্রকাশিত হলো সকল বাহিনীর শীর্ষে থাকা সবার পছন্দের আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, ছাড়াও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যাবলী। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটির মূল আলোচনা শুরু করা যাক। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্র আমরা, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সুশৃঙ্খল, দক্ষ ও কর্মঠ আনসার ব্যাটালিয়ন সদস্যগণ পার্বত্য চট্টগ্রাম এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে অপারেশন উত্তরণ এবং সমতল এলাকায় অন্যান্য বাহিনীর সাথে জননিরাপত্তা ও আইন শৃঙ্খলায় রক্ষায় নিয়োজিত রয়েছে। এই বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্যপদ পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তো শুরুতেই আমি আলোচনা করব আপনার আবেদনের যোগ্যতা সম্পর্কে। প্রথমে আসি বয়স প্রসঙ্গে। তো বয়সের ক্ষেত্রে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবারে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা সাধারণ এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজনের ক্ষেত্রে সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে একশো চার পাউন্ড। বুকের মাপের ক্ষেত্রে সাধারণ অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে ত্রিশ বত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি উভয় প্রার্থীর ক্ষেত্রে ছয় পয়েন্ট ছয় বা ছয় বাই ছয় থাকতে হবে। তালিকাভুক্ত আনসার ও ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং এখানে সকল জেলা হতে সিপাহী পদে সবাই আবেদন করতে পারবে, যেখানে আসন সংখ্যা অনেক সীমিত। এবার আসি অনলাইন আবেদন করার পদ্ধতি বা নিয়ম সম্পর্কে। তো আপনারা যদি ইউনিয়ন ডিজিটাল সেন্টার থেকে করতে চান তাহলে ইউনিয়ন ডিজিটাল সেন্টার করতে পারেন এবং এছাড়াও বাংলাদেশের যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর official website W W W dot Ansar V D B dot G O V dot B D. Ansar ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে ফর্ম পূরণ করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। এখানে বলা রয়েছে উক্ত লিঙ্কটি থাকবে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত, অর্থাৎ আবেদন শুরু আজ চব্বিশ মার্চ আজ থেকে এবং আবেদন চলবে বারোই এপ্রিল পর্যন্ত। তো আবেদন করতে গেলে কিছু রিকোয়ারমেন্ট এখানে দেওয়া রয়েছে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করতে জমা দিতে হবে। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও কি ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন দশটা হতে রাত দশটার মধ্যে এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। আবেদন করার সময় প্রার্থীদের mobile number S M S এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই খুব সুরক্ষার সাথে সংগ্রহণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। কেউ যদি ভুলক্রমে তা হারিয়ে ফেলে পরবর্তীতে রিসেট অপশনের মাধ্যমে বের করা যাবে। এ সম্পর্কে আমি পরবর্তীতে একটা নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করব। তবে আপনারা সবাই চেষ্টা করবেন যাতে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সবাই সংরক্ষণ করতে পারে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদান করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না, প্লাস একাডেমির গেটে ইন করা হবে না। সো মাঠে যাওয়ার জন্য অবশ্যই প্রবেশপত্রটি সবার আগে ফাইলে গুছিয়ে রেডি করে নেবেন। এবার আসি বাছাইয়ের স্থান, তারিখ এবং সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইন দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি সেখানে দিবেন অবশ্যই সেটা সবসময় সক্রিয় রাখবেন। তো এবার আসি প্রার্থীদের মেডিকেল এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রার্থী সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। এবার এসে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে গেলে আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। প্রথমে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র এবং সত্যায়িত ফটোকপি, এর পরবর্তীতে ছয় কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যা অবশ্যই অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার অফিসার কর্তৃক সত্যায়িত করতে হবে, এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ হতে নাগরিকত্ব এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক এনআইডি এনআইডিআই সত্যায়িত ফটোকপি, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর থেকে স্বাক্ষর করে নিতে হবে। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা ক্ষেত্রময় পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র, অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র ও প্রবেশপত্র, লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। প্রার্থীদের পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে নিয়ে আসতে হবে অবশ্যই অবশ্যই। তো লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে মূলত আপনাদের এ সকল কাগজেরই প্রয়োজন হবে। এর পরবর্তীতে দেওয়া রয়েছে প্রশিক্ষণের স্থান, মেয়াদ এবং সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল সময় ট্রেনিং রিক্রুট সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা বলতে পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন। এর পরবর্তীতে দেওয়া রয়েছে নিয়োগ এবং চাকরির সুবিধাবাদী এবং সাধারণ নির্দেশনাবলী, এগুলো আপনারা পড়ে নেবেন। এবং বিশেষ দ্রষ্টব্যের ক্ষেত্রে আমি একটু ক্লিয়ার করে দেই, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং যারা বিভিন্ন ধরনের কোটায় যাবেন তারা অবশ্যই এই যে কোটার অরিজিনাল কাগজটা সেটা নিয়ে যাবেন এবং যাতে কেউ চেষ্টা করবেন না যাতে এটা ভুয়া কাগজ বা ফলস কোনো কাগজ নিয়ে কোটা হিসাবে দাখিল করার জন্য, কারণ পরবর্তী ভেরিফিকেশন সময় আপনারা আটকে আটকে আটকা পড়ে যাবেন।
তো আবেদন শুরু এবং সেটা তারিখ আমি ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম, আবারও বলতেছি, আবেদন শুরু চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে শুরু করে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো আপনারা যারা আবেদন করবেন খুব দ্রুত এর সময়ের মধ্যেই সবার আগে আবেদন করার চেষ্টা করবেন। তো এর নিচে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে যে অনৈতিকভাবে অর্থনৈতিকভাবে চাকরি পাওয়ার লোভে কারোর সঙ্গে কোনো প্রকার আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না। আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নির্বাচনের বিষয়ে কোনো প্রতারক চক্র, দালাল চক্রের মাধ্যমে উৎকোচ প্রদান বা আর্থিক লেনদেনের ঘটনা প্রমাণিত হলে চাকরি জীবনে যে কোনো সময় চাকরিচ্যুত করা হবে। কোনো প্রকার অর্থনৈতিকভাবে বা দালাল চক্রের হাতে পড়বেন না। তো আশা করছি আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে।